লিচু।
হাই বন্ধু, দেখো বন্ধুরা আমার বর কত যে কি কিছু নিয়ে এসেছে, কি বলবো তোমাদের। দেখো দেখো, বাবা লক্ষ্মী বর হয়ে গেছে গো। ওরে বাবা, কত কিছু বার করছে এখন ব্যাগে থেকে।
হয় না।
লিচু খাবো।
এই দেখো বন্ধুরা, এখানে তালের শাঁস, তরমুজ, আম, এবার এখানে কি আছে, কলা, পেয়ারা, আর এই দেখো সর সর, এই যে লিচু।
আমি লিচু খাবো। আমি লিচু খাবো মা।
তো দেখো একটু চাঁদ বাদনটা দেখাও, দেখাও, দেখি দেখি এদিকে তাকাও।
আমি লিচু খাবো।
দেখো বন্ধুরা, তালের শাঁস তো খেতে মানে সিজনের ফল খেতেই হয়, লিচুও তো জানো। আর আমাদের এখনো আম লিচু কিছুই খাওয়া হয়নি, পেয়ারা টিয়ারা এসব তো সারা মানে পাওয়া যায়। তো তালের শাঁস খেতে আমি খুব ভালোবাসি। আর ছোটোবেলায় মানে ছোটোবেলায় গিয়ে মা আমার মায়েদের ওখানে গেলে তালের শাঁস, আমাদের আমার বাড়িতেই তাল গাছ আছে, তালের শাঁস খাওয়া হয়। কিন্তু এখানে কলকাতায় জানো তো সব কিছুই কিনে খেতে হয়। তো ওর জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তালের এখন তো তালের শাঁস পাওয়া যাচ্ছে, মানে তালের এটা তো তুমি নিয়ে আসবে আমার জন্য। তা বললো ঠিক আছে, আসার সময় আমি নিয়ে আসবো।
রাখো,
তো এই যে দেখো কত তালের শাঁস নিয়ে এসেছে, বলেছি অল্প আনতে, ও এনেছে অনেক। তো এটা এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, রেখে রেখে খাবো আর কি, আমার খুব ভালো লাগে খেতে। আর এই যে আমার মেয়ে লিচু খাবে বলে দেখো পাগল হয়ে গেল, এখন লিচুটা এখন খাচ্ছে।
কেমন মিষ্টি?
যাই হোক, thank you R thank you thank you. তো তোমরা কে কে খাবে চলে আসো। তো দেখো বন্ধুরা, এক একটা কলার সাইজ দেখো কত বড় বড়, আর আমগুলোও তো বেশ সাইজ, বার করো। এই দেখো আমগুলোর সাইজ দেখো এক একটা,
না আরো বড় ছিল।
বাবা কত বড় বড় সাইজ। এখানে তালের শ্বাসগুলো বার করো, এটা দেখো নরম,
হুম, একদম।
এই দেখো একদম নরম তুলতুলে।
আমিও খাবো।
মুছবি না, হাত মুছবি না কোথাও, দাগ হয়ে যাবে কিন্তু।
হাত হাত হাত।
আমি খাবো।
হ্যাঁ।
তো দেখো আর আর কয়েকটা দাও। দেখো বন্ধুরা, এগুলো খাবো, আর এগুলো এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, পরে খাবো, ঠান্ডা হলে তো দারুণ লাগে খেতে। আম পেয়ারা টিয়ারা এগুলো সব এখন ফ্রিজে থাকবে, এগুলো পরে খাওয়া হবে। এখন তালের শ্বাসটা পেয়েছি মানে তালের শ্বাস ছাড়া যাবে না, এখন তালের শ্বাসটা আগে খেতে হবে। এখন লিচু, লিচু বলে না, লিচু কম আর কাঠি বেশি।
না না, বলে বাজার থেকে ডাল কিনতে গেছিলাম, বলে দোকানদার ভালোবেসে আমাকে কটা লিচু দিয়ে দিয়েছে।
হ্যাঁ কি ডায়লগ দিলে, বাজার থেকে ডাল কিনতে গেছিলাম, দোকানদার ভালোবেসে কয়েকটা লিচু দিয়ে দিয়েছে। এই যে এই কটা লিচু আর ডাল বেশি। এই যে কথা, বউ তো আর শাড়ি পরে না যে আঁচলে মুছবে, নাইটি পরে, নাইটিতেই মুছে নিল মুখটা। দেখো এখন ছাড়াচ্ছে, খাওয়াবে তো আমাকে। ও এখন কি করে খাবে বুঝতে পারছে না, ধরতে পারছে না ঠিক করে। এই দেখো বন্ধুরা, চলে এসো খাবে তো।
ঠিক আছে।
দাও।
কোনটা?
হুম, অনেক সুন্দর খেতে।
দুটো খেয়ে নিয়েছে, নিয়ে বলছে আবার বলছে দাও, এই দেখো।
আমার বড়মশাই
গরমটাই আর এটাই খাই।
কে গো? কোথা বাজবে?
অতটা তালের শ্বাস এনেছে, তবুও বলে কম পড়ে গেল আমার বর, তাহলে ভাবো। হুম। আর আম, এই আমের সিজন মানে আম আর দুধ ভাত কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে, আমি এবার প্রতিদিন আম আর দুধ ভাত খাবো। তো টাটা, এখানে ব্লগটা শেষ করছি।